Hi everyone, Assalamu Alaikum. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি অনেক দিন পর আজকে ভিডিও দিচ্ছি। আসলে আমি ব্যস্ততার কারণে অনেক দিন হলো ভিডিও আপলোড করতে পারি না, তো আবার আমি শুরু করেছি। তো যাই হোক, সবাই দোয়া করবেন। এখন সকাল প্রায় আটটা বাজে। তো এটা হচ্ছে আমার বাসার সামনের ভিউ, মেন রোড আর কি। ভাল লাগে আমার কাছে এই ভিউটা। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো যাই হোক, এখন হচ্ছে আমি আমার মেয়ে কোচিংয়ে যাবে, ওকে রেডি করাচ্ছিলাম। ও রেডি হয়ে বাইরে যাচ্ছে, আর আমার ঘর সব কিছু এলোমেলো হয়ে আছে। তো একটু পরে সব কিছু গুছিয়ে নিব, কাজের আন্টি আসবে, তার আগেই সব কিছু গোছানো হয়ে যাবে। তো মেয়ে কোচিংয়ে চলে গেছে, ছেলেকে নিয়ে আমিও বের হচ্ছি। একই জায়গায় কোচিং। তো মেয়ে বলছে আমার দেরি হয়ে গেছে, ও একটু আগে আগে নেমে গেছে নিচে, আর আমি ছেলেকে নিয়ে যাচ্ছি। তো ওদেরকে কোচিংয়ে দিয়ে আসলাম, দিয়ে এসে এখন সকালে রুটি বানিয়ে নিচ্ছি ওদের নাস্তা দেওয়ার জন্য। সকালে আসলে বাচ্চারা কিছু খেয়ে যায় না, আমি শুধু জোর করে একটা ডিম সেদ্ধ খাইয়ে দেই, তারপর মুখের মধ্যে দিয়ে দিতে হয় আর কি। তো যাই হোক, এখন আমি রুটি বানিয়ে নিচ্ছি। আর ওখানে টিফিন নিয়ে গেলে আসলে ওরা অন্য কিছু বলতে কি, অনেকে আছে ভাত টাত এগুলা নিয়ে আসে, কারণ বাচ্চাদের যেহেতু একটা দেড়টা পর্যন্ত থাকতে হয়, তো আসলে না খাইয়ে তো রাখা যায় না। তো আমার মেয়ে আবার ভাত খাইতে চায় না একদমই, ওইখানে মানে বাসায় তো নিজেই খাইয়ে দেই, তারপরও ওইখানে যেহেতু আরও খাইতে চাইবে না, তাই হচ্ছে আমি রুটি বানিয়ে নিচ্ছি। তো রুটি বানিয়ে এখন ডিম ভাজি করে নিব। তো যাই হোক, রুটিগুলো আমার বানানো প্রায় শেষ। তো এই যে দেখতে পাচ্ছেন রুটিগুলো অনেক সুন্দরভাবে ফুলে উঠছে। তো রুটি বানানো শেষ হয়ে গেছে আমার। এখন হচ্ছে আমি ডিম ভাজি করে নিব। তো চুলায় আমি যে কড়াই বসিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে আমার আগে একটু ভাজির তেল ছিল, তো সেই কড়াইটাতে আমি ডিম ভাজি করে নিচ্ছি। তো ডিমটা ভাজি প্রায় হয়ে আসলো। তো যাই হোক, আসলে অনেক ব্যস্ততার মাঝে দিন কেটেছে, যার কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি। মানে চ্যানেলটা প্রায় মানে ছেড়ে দেওয়ার মতো অবস্থা, নতুন চ্যানেলই ছিল আমার এটা, কিন্তু তারপরও আমি কাজ করতে পারিনি আসলে ব্যস্ততার কারণে। তো এখন ইনশাল্লাহ আমি রেগুলার ভিডিও আপলোড দিব, আপনাদের সাথে শেয়ার করব রেগুলার ভিডিও।
তো আমার ডিম ভাজি করা হয়ে গেছে, এখন ডিমটা তুলে নিচ্ছি। তো ডিমটা তুলে নিয়ে আমি এখন বাচ্চাদের টিফিন গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে দিতে যাব। টিফিনটা খাইয়ে আসতে হবে, নিজের হাতে খাইয়ে দিতে হবে, একা একা খাবে না। আমি রুটির উপর ডিম রেখে একটু রোল করে নিচ্ছি, আমার সুবিধা হবে আর কি খাওয়াতে। তো দর্শক আপনারা, আমি আজকে হচ্ছে আমার অনেক দিন পর আসলে ভিডিও শেয়ার করা, তো আজকে আমি সারাদিনের ভিডিও আসলে আপলোড করতে পারবো না অনেক, তারপর আমি শেয়ার করব সারাদিনের কাজকর্ম সবই আপনাদের সাথে শেয়ার করব। আরও secret কিছু থাকবে। secret বলতে হচ্ছে drinks বানাবো আমি। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা জুস বানিয়ে দেখাবো। তো ওটা খেলে কিন্তু অনেক অভ্যন্তরীণ মানে ভেতর থেকে সৌন্দর্য তৈরি হবে। তো সেরকম একটা drinks আমি আপনাদেরকে আজকে বানিয়ে দেখাবো। এটা কিন্তু খুবই ভালো এবং কার্যকরী। এই হেয়ার ড্রিঙ্কসটা খেলে আসলে আপনার চুল পড়া বন্ধ হবে, তারপর হচ্ছে ভেতর থেকে সৌন্দর্য বাড়বে আর কি, সুন্দরী drinks বলা হয় যাকে আর কি। তো যাই হোক, এখানে এই যে আমি নিয়ে এসেছি যা মানে drinks বানাতে আমার যে উপকরণ লাগবে সেগুলো, যে শসা নিয়েছি, গাজর নিয়েছি, আর এই সাইডে আসলে আমলকি আছে, আর এটা ক্যামেরায় আসেনি, আমি বুঝতে পারিনি। আমলকি, আদা, তারপর হচ্ছে বিট নিয়েছি একটা, আর নিয়েছি টমেটো, আর কমলা আনতে ভুলে গেছি, আমি কমলাটাও দিয়ে দিচ্ছি। তো এখানে এই যে কমলা দিয়ে দিলাম। আর এখানে আপনারা চাইলে সবুজ অ্যাপেল ব্যবহার করতে পারেন। আর দুই টুকরা লেবুর রস নিয়েছি, মানে লেবু নিয়েছি। এখন এই লেবুটা বাদে আমি সব কিছুই ব্লেন্ড করে নিব একসাথে। সব কিছু একসাথে ব্লেন্ড করে নিয়ে তারপর হচ্ছে লেবুটা চিপে ওটা খেতে হবে। তো আমার ওটা ব্লেন্ড করা হয়ে গেছে, আমি ব্লেন্ড করে নিয়ে এসেছি। তো এই যে লেবু বাদে আমি সব কিছুই ব্লেন্ড করে নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম পানির মতো জুস হবে না। যাই হোক, এটা ছেঁকে নিলে আপনার পানির মতো হবে, তবে এটা ছেঁকে খাওয়া যাবে না। ছেঁকে খাইলে আমরা ফাইবারটা পাবো না, আর ফাইবারটা আমাদের খুবই প্রয়োজন। এটা এরকম এরকমই খেতে হবে, একটু লেবুর রস চিপে নিয়ে তারপর খেয়ে ফেলতে হবে। আর এটা রেগুলার খেলে কিন্তু ভালো একটা ফলাফল পাবেন। তো এটা আমি খাই।
তো যাই হোক, এটা হচ্ছে এই যে রাতের ভিউ আমার বাসার সামনে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর আমি আপনাদের সাথে পরবর্তী আঠারো উনিশ তারিখ থেকে ডায়েটের যে ইয়েগুলো ওগুলো শেয়ার করব। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।